এই যে এই যে এই যে এই যে এই যে হাত দেন, হাত দেন না, হাত দেন না। আছে, হ্যাঁ আছে, ওখানে আছে। কখন তো বলছেন সাপ সাপ মেলা স্টার্ট বলতে বাড়ি টাড়ি দিতে হবে। মোটর সাইকেলে সাপ ঢোকে, হ্যাঁ এর আগেও আমি দেখেছি। সেই কাকে একটা কিছু নে। তোর ঘরে ঢুকিনি তো?
না না, আমি দেখলাম ঢুকে পড়লো।
এই উপরে উঠেছে মেয়ে, সাবধানে।
এই যে এই করলে ঢুকে পড়লো। ওই মাথা বের করছে, মাথা বের করে হলো, মাথা বের করে হলো কেবল কেবলই মাথা বের করলো, ছোট সাপ।
হ্যাঁ আছে আছে মেয়ে, এখানে আছে। এরম চিকন। হ্যাঁ একটা লাঠি মাটি নে, মারতে হবে না? না না এরম দাগড়া দাগড়া জানিনি, আমি তো সাপ চিনি না। আছে মিয়া, এর ভিতরে এই তলা টলায় আছে।
ভিতরে আছে এখনো, ভিতরে আছে। না না, ওই সব নাই, ভিতরে
না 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 না, এই যে সিটে সিটে মোটর সাইকেলে সাপ ঢোকা আমি এর আগেও দেখেছি।
না, ওই নিচে স্প্রিং এর নিচে
এদের ভিতরে এটা খোলা যাবে না ভাই?
কেবলই মুখ বের করলো মা।
কি সাপ তা জানিনি, সাপ ঢুকেছে এটা শিওর। দেখেন মিয়া ভাই, একটু সাইডে এসে ওই ওই সাইডে একজন যান চাচা, ওই সাইডে একজন যান, বাড়ি মারতে হবে। হাত দেন, হাত দেন না, হাত দেন না। আছে, হ্যাঁ আছে, ওখানে আছে।
টান গাড়িটা। মাল ভিতরে আছে এখনো।
ওই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ এই যে এর ভিতরে ঢুকলো। যে সাপই হোক বের তো করতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমি জুবাইরের ঘরে ঢুকতে যাচ্ছিল, পর আমি ও ডাক দিয়েছি, তখন এই তলায় টলায় আছে। এই লই এই দিক থেকে।
আমার মারা হয়ে গেছে মারি।
আপনারা কি রয়েছে সাপ বাঁচছে, ওরে বাবা।
মারে মরেনি কিন্তু এখন, মরেনি মরেনি। হ্যাঁ তাহলে তো মেরে ফেলতো যে, আর মাসে হেলে হেলে মরেনি কিন্তু এখনো, মাথায় মারতে হবে। ইয়ে লাউডো কথা না, মেরো না মেরো না বলছে, আমি তো মারতি। এটা কামড়ালে মরে যাবে না চাচা, মেয়ে ভাই কামড়ালে তো মেরে যাবো। এক বড় পুলিশে
নাম্বার 4।
বুঝলি, সেকেন্ডের ভিতরে ঢুকে পড়লাম। আমি ওখানে দেখছি, আমি জুবাইরের বলছি সাপ সাপ সাপ, আর না দেখলে পরে ওর ভিতরে থাকতো।
সব হেভি মানা নাই, কামড়ায় না।
ভিডিও করছে আর মারছে।